তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভিতর সততার বীজ রোপণ করে যাও, সময়ে সব প্রকাশ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবেই সবাই তোমরা ভালো করে থাকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো চলো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো বৃষ্টি বোন, এই যে তুমি এক পা দিয়ে আর কি গোবরটা চটকাতে বলেছিলে, তো দেখো আমি এক পা দিয়েই গোবরটা আর কি চটকে নিচ্ছি। তো তোমরা আমাকে কমেন্ট করতে থেকো, তো সবারই ভিডিও তো আর কি একসাথে দেওয়া যায় না, ওই জন্য সবারই আমি কথা রাখার চেষ্টা করি। তো বোনু, আমি তোমার কথাটা রেখেছি, আর আমার পাশে একটু সবাই থেকো, তাহলে হয়তো আগামী দিনে আমি একটু কোনো একটা জায়গায় আর কি যেতে পারবো। তো চলো, এই যে এক পা দিয়ে আমি আর আজকে আর কি চটকে নেব। তো অনেকক্ষণ আর কি চটকানোর পরে আমার মানে পায়ে একটু মানে ব্যথা ব্যথা লাগছিল, কি বলো তো, অনেকগুলো গোবর তো ওই জন্য আর কি মানে এক পা দিয়ে করছি, তো মানে ওই পায়ে আর কি ভার বেশি পড়ে যাচ্ছে। তো তারপরে দেখছি যে সাইডেরগুলো আর কি হচ্ছে, ভালোই হচ্ছে, সুবিধা সুবিধা আর কি লাগছে। কিন্তু তারপরে ভাবছি যে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আবার কেউ দু পা দিয়ে দেখতে চায়, তো ওই জন্য বুনো আমি তোমার কথাটা রাখলাম, এখন আমি দু পা দিয়ে আর কি গোবরটা আর কি চটকে নেব। তো অনেকক্ষণ ধরেই আমি এক পা দিয়েই ভালোভাবে করলাম, তারপরে এখন আর কি দু পা দিয়ে আর কি মাঝখানে যেগুলো গোবর কি না ওই জায়গাটা আর কি ভালো মতো আর কি হচ্ছে না, ওই জন্য দু পা দিয়ে ওই জায়গাটা আমি করে নিলাম, আর সাইডেরগুলো এক পা দিয়ে আর কি চটকে নিলাম। তো সবারই কথা রাখবো বুনু, তুমি একটু আমার পাশে থেকো। আর কোথা থেকে তুমি দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, আমার মানে জানার ইচ্ছেটা খুব, জানো যে কার কোথায় বাড়ি, কে কোথা থেকে দেখছে। তো তুমি আমার নিজের বোনের মতো আমার লাগে, কারণ আমার দিদি বা বোন কেউ নেই। তো আমার রূপা দিদিভাইকে আমি দিদি বলে মনে করি, আর তুমি হচ্ছে আমার বোন। তো এই প্ল্যাটফর্মে কি না সবাই দিদি বোন, তো সবাইকেই আমি ভালোবাসি। দাদাভাই যত আছে দিদিভাইরা ভিডিও দেখে, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর আমার একটু ভিডিওগুলো সবাই একটু দেখো, তাহলে আমার খুব ভালো লাগবে।
তো দেখো এখন আমি আর কি গোবরগুলো চটকে নিচ্ছি। তো অনেকজনের অনেক আর কি ভিডিওর কথা, তো ওই জন্য একজন দাদাভাই আর কি এই গোবর চটকানোর শব্দটা আর কি শুনতে চাই, তো সেটা আমি শোনাতে পারলাম না গো দাদাভাই, কারণ ওই যে বাড়ির পাশে আমাদের জমিতে আর কি চাষ হচ্ছে, তো ওই জন্য ওই আওয়াজটা আর কি এটার সঙ্গে মানে শোনাই যাচ্ছিল না, ওই জন্য আমি আওয়াজটা আর কি মিউট করে দিয়েছি। তো আবারও দিব ভিডিও, তোমাদের জন্যই ভিডিও করা, তোমরা ভিডিও দেখলে পরেই আমি ভিডিও করব। তোমরা কেমন ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি ভিডিও দেওয়ার আর কি চেষ্টা করব, কারণ আমার ওটাই কাজ, তোমাদের মনে যেন ভালো লাগে সেটাই আমার কাজ। তো তোমাদের যেরকম ভিডিও দরকার একটু বলো, তাহলে আমি আর কি দেওয়ার চেষ্টা করব। তো চলো তোমরা সবাই সাথে থাকো। আর জানো আজকের ভিডিওতে কোনো আর কি বাদ দেয়নি, একদম মানে যতক্ষণ অবধি আর কি গোবর চটকেছি ততক্ষণ অবধি আর কি ভিডিও আর কি করেছি। আর জানো আজকে ওখানে অনেক লোক ছিল, ওই জন্য মেয়েকে বসিয়ে রেখেছি ভিডিও করার জন্য। আজকে মেয়ের হচ্ছে স্কুল ছুটি, তো তার জন্য ওকে বলছি যে একটু আমার ভিডিওটা করে দে মা, তো ওই জন্য আর কি বসে বসে ও ভিডিওটা আর কি করে দিচ্ছে। আর জানো আজকে খুব রোদ উঠেছে বাইরে দেখছি, কালকে স্নান করে পুজো দিয়েছি, কালকে থেকে সেই রোদ, তো আমি স্নান না করলে মনে হয় রোদই উঠবে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আর আমার শীতের দিনে জানো আমি স্নান করতে আমার খুব ভয় লাগে আর ঠান্ডাও লাগে। তো চলো এখন আমার চটকানো হয়ে গেছে, আর এখন আমি পাগুলো আর কি পুকুর থেকে ধুয়ে আসবো। তো আমার মেয়েকে বলছি যে একটু ভিডিওটা করে দে তো কেমন করছে। তো আমি পা ধুয়ে আর কি এখন চলে আসছি পুকুর থেকে। বেশি আর কি জল নিয়ে আসিনি তো বালতিতে, ওই জন্য ভাবলাম যে না পুকুরে গিয়ে হাত পাগুলো ভালো করে ধুয়ে আসি। তো এই যে ধুয়ে চলে আসলাম। তো আমার মেয়ে বলছে ভিডিও করে দিচ্ছি তো খুব বেশি বেশি করছিস না, এরকম করে আর কি আমাকে বলছে। ওই জন্য মুখটা আর কি আমি ভাঙালাম, তোমাদেরকে ভাঙাইনি, আমার মেয়েকে আর কি মুখটা ভাঙালাম আমি। তো তারপরে এই যে দেখো আমি চলে আসলাম এই যে পাটকাঠি নিতে। তো পাটকাঠিগুলো আমাদের এবার আর কি ভালো হয়নি, পাট আর কি অনেক আগে কেটে ফেলেছিলাম, তো ওই জন্য আর কি পাটকাঠিগুলো আর কি মজবুত হয়নি, তাড়াতাড়ি আর কি ভেঙে যাচ্ছে। তো এই গুঠি দিয়ে দিয়ে আমি পাটকাঠিগুলো শেষ করে দিলাম, নাহলে অনেকগুলো পাটকাঠি আমাদের থেকেই যায় জানো। মনে করো যে এবছরের পাটকাঠি আরেক বছর আর কি চলে যায়, এরকম একটা ব্যাপার। কিন্তু এবার আর কি থাকলো না, কারণ নরম হয়ে গেছে পাটকাঠিগুলো, ভালোভাবে আর কি হচ্ছে না, হাত দেওয়া মাত্র আর কি ভেঙে যাচ্ছে।
তো চলো পাটকাঠিগুলো এখন আমি আর কি ভেঙে নেব, যতটা আর কি আমার ওজন করে আর কি দরকার যতটা ততটা আর কি ওজন করে আমি ভেঙে নেব। তো এই যে আমার মেয়ে দেখো, ও বলে গোবর আর কি গুঠে দেবে, তো পারে না, তবুও আমার সাথে শুধু এরকম করে। যখনই আমি গোবর আর কি গুঠে দেবো তখনই এরকম করে আমার সাথে। তো এই যে দেখো ওইদিকে পাটকাঠিগুলো নিয়ে আর কি ওইদিকে ও গোবর দিতে বসে গেছে, আর আমি এইদিকে গোবরগুলো একটু নিয়ে এখন আর কি গুঠে আর কি দিয়ে দেব। তো চলো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু কমেন্ট করো, তাহলে আরও মনটা একটু ভালো হবে আমার, তো তাহলে ভিডিও করতেও আর কি খুব ভালো লাগবে আমার। তো চলো এদিকে দেখো গুঠিগুলো আমি দিয়ে নিচ্ছি। আর হচ্ছে কি বলো তো, মা ওখানে আর কি গল্প করছে আমার সাথে, তো এইদিকে আমি গুঠেও দিয়ে দিচ্ছি আর গল্প করছি। আর খুব সুন্দর রোদ উঠেছে জানো আমাদের এখানে। আর হচ্ছে তোমার ছাগলগুলো কত সুন্দর আর কি রোদ পোয়াচ্ছে। আর এই যে আমার কাছে এই ছাগলটা আর কি চলে আসলো, তো গুঠিগুলো ভেঙে দেবে, ওই জন্য মাকে বললাম যে ছাগলটা একটু দূরে বেঁধে দাও। তো ছাগলটা এখন আর কি দূরে বেঁধে দিল। তারপরে কে ফোন করেছে, মাসি হয়তো ফোন করেছে, ফোনটা নিয়ে মা আর কি চলে গেল ওইদিকে। আর আমি একা একাই বসে আর কি এখন গুঠিগুলো আর কি দিচ্ছি। তো কি করব বলো, এরকম করেই থাকতে হবে। আর ওই যে গাড়িটা চলছে, ওই জন্য ছাগলটা আর কি দৌড়ে চলে গেল, কারণ ওরা আর কি গাড়ির গাড়ির কোনো মানে ইয়েই দেখেনি, হঠাৎ করে দেখছে তো ওই জন্য মানে ভয় পাচ্ছে গাড়ি দেখে। আর মানে শহরের যেগুলো ছাগল গরু কি না, ওরা একটুও ভয় পায় না কিন্তু। ছাগল দেখো গরু দেখো একদম রাস্তার মধ্যে শুয়ে বা বসে থেকে যাবে, তুমি যতই হর্ন মারো না কেন। আর আমাদের গ্রামের ছাগলগুলোকে একবার যদি হর্ন মারা যায় তাহলে কোথায় যে দৌড়ে যাবে তার মানে ঠিক নাই। তো এরকমই আমরা হচ্ছে গ্রামের মানুষ আর শহরের মানুষ মানে আলাদা, আমরা আলাদা মানুষ সবাই, কিন্তু মানে কথা বলার ধরন, চলন, খাওয়া দাওয়া সব কিছুই আলাদা, সত্যি বলছি অনেক ডিফারেন্স আছে। তো এরকমই ছাগল গরু যেরকম আমরা মানুষও সেরকম। আমরা মানে শহরের আদব কায়দায় মানে চলতে পারবো না কোনোদিন। তো চলো এদিকে আমি গুঠিগুলো আর কি দিয়ে দিচ্ছি, আর তোমাদের ইয়েতেই আর কি ভিডিওটা করছি। আর দেখো এদিকে গুঠেটা আর কি বানাতে বানাতে আমার আর কি ভেঙে গেল। তো এরকমই জানো দিতে দিতে মানে গুঠে মানে ছুটে পড়ে যায় গোবরগুলো। তো সবাই কিন্তু গুঠে দিতে পারে না, আমিও আগে দিতে পারতাম না, কিন্তু এখন মানে পারি মোটামুটি, সংসার আর কি যেরকম চলে সেরকম। তো চলো আজকে আর কি এই কী বলে তোমার কালকে একটা ভিডিও ভিডিও আর কি দেবো, তো খুব হাসির আর কি একটা অবাক করা কাণ্ড, তো কালকে ওই ভিডিওটা দেবো। তো সত্যি আমি ভাবিনি যে ওরকম কিছু আর কি হবে। তো চলো তোমরা সাথে থাকো। আর হচ্ছে তোমার কি বলো তো, আজকে মেয়ে স্কুলে যায়নি, আর আমার আমার পাশে আর কি ওইদিকে সাইডে বসে বসে ও গোবর আর কি গুঠে করে দিচ্ছি ছোটো ছোটো। তো তোমাদেরকে আমি পরে দেখাবো আমার মেয়ের গুঠোগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে আমার গুঠে আর কি দেওয়া মোটামুটি আর কি কমপ্লিট, আর দু তিন দিন পরে আর কি ধান লাগাতে হবে, তো ওই ভিডিওগুলো দেবো আমি তোমাদেরকে। তো আমাদের এরকম করে চলতে হয়। আর এই যে গোবর নাড়লাম কি না, তো হাতে একদম প্রচুর আর কি গন্ধ হয়ে যাবে। তো একদিন মানে এই হাত দিয়ে না ভাত খেলেই ভালো হয়, কিন্তু খাইয়ে দেবে কে, খাওয়ানোর মতো তো কেউ নাই, তাই না বলো? নিজের হাত দিয়ে নিজেকেই খেতে হবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।